বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শৈত্য প্রবাহ চলাকালীন সময় একজন মাছ চাষির কোন কোন বিষয়গুলো করণীয় এবং কোন কোন বিষয়গুলো বর্জনীয়, এই বিষয়টা নিয়ে আজকে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করব, কারণ এর বিশদ বিশ্লেষণ করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর শীতকালীন সময় নিয়ে তো এর খাদ্য, টোটাল ব্যবস্থাপনা, পরিচর্যা, মাসিক অর্ধমাসিক পরিচর্যা, এ নিয়ে অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। তাই শুধুমাত্র শৈত্য প্রবাহ চলাকালীন সময় আমাদের চাষির কোন কোন বিষয়গুলো আমাদের খুব বেশি লক্ষণীয়, করণীয় এবং বর্জনীয়, এই বিষয়টা নিয়ে সংক্ষেপে আলোচনা করব। তবে একজন মাছ চাষির শীতকালীন সময় যেই বিষয়টা তার মনে রাখা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি, শীতকালীন এবং শৈত্য প্রবাহকালীন সময় মেডিসিন নয়, ম্যানেজমেন্টই একমাত্র সমাধান। এই ম্যানেজমেন্টের আওতায় কি আসে? অল্প খাদ্য প্রধান, ভালো পানি, উত্তম পরিচর্যা এবং নিবিড় পর্যবেক্ষণ। তো এখন আমরা আলোচনা করব যে শৈত্য প্রবাহ চলাকালীন সময় একজন চাষির কোন কোন কাজগুলো করা থেকে বিরত থাকা উচিত এবং কোন কোন কাজগুলো খুব গুরুত্ব সহকারে করা উচিত। তো প্রথমেই আমরা আলোচনা করব কোন কোন কাজগুলো করা থেকে বিরত থাকা উচিত। নাম্বার 1, ভোরবেলা বা সকালবেলা পুকুরে জাল টানা। নাম্বার 2, সকালবেলা এবং রাতের বেলা পাম্প চালানো। নাম্বার 3, পানির গভীরতা 5 থেকে 6 ফিট রাখা। নাম্বার 4, অ্যান্টিবায়োটিক সহ যে কোনো ধরনের মেডিসিন বা জীবাণুনাশক প্রয়োগ করা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা। নাম্বার 5 হলো হঠাৎ পানি পরিবর্তন করা। নাম্বার 6, খাদ্য দেয়া। আপনারা চেষ্টা করবেন এই কাজগুলো থেকে একটু বিরত থাকার জন্য। এবং কোন কোন বিষয়গুলো করণীয়, গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি করণীয়, তো অ্যাকচুয়ালি অনেক বিষয় আছে, যেমন আমরা যে মাসিক পরিচর্যা বা অর্ধমাসিক পরিচর্যা বিভিন্ন বিষয় আমরা আলোচনা করে থাকি পরিচর্যা করার জন্য, এগুলো তো আছে। কিন্তু শৈত্যপ্রবাহ চলাকালীন সময় যে কাজগুলোর প্রতি একজন চাষির যথেষ্ট পরিমাণ নজর দেওয়া উচিত এবং কাজগুলো করা উচিত, এই কাজগুলো করলে পরে আমি অনেকটা নিরাপত্তা দিতে পারবো। তো করণীয় বিষয় নাম্বার 1 হলো সোডিয়াম বাইকার্বনেট। এরপরে আমরা ব্যবহার করব চুন, লবণ এবং চিটাগুড়। নাম্বার 3, পানি দেয়া বা দেই কিংবা আমি এয়ারেটর দিয়ে এয়ারেশন দেই, এই সময়টা আমাকে ধার্য করতে হবে বেলা 12টা থেকে 3টা। নাম্বার 4, খড় অথবা কালো পলিথিন। আমরা যদি পুকুরের একটা দুইটা কর্নারে কিছুটা একটু আমি একটা বাঁশের চেরা বা কঞ্চি কিছু দিয়ে একটু আটকে নিলাম, কিংবা কিছু ডালপালা সেখানে আমি দিয়ে দিলাম একটা কর্নারে বা দুটো কর্নারে। এর উপরে কিছুটা পরিমাণে খড়, শুকনো খড় আমি ছিটিয়ে দিলাম। এটা যদি দেই তাহলে আমার দিনের বেলা যে দিনের যে আলোটা, যে তাপমাত্রার যে বৃদ্ধিটা যে হয়, এই তাপমাত্রাটা অনেকটা এই খড় এখানে ধরে রাখবে। এবং রাতের বেলা যখন ঠান্ডাটা একটু বেশি পড়ে, শীতটা বেশি পড়ে, সেটা অনেকটা সেখানে এই খড় এটা প্রোটেকশন দিবে। আর সবচেয়ে ভালো হয় পুকুরের মাঝখানে কিংবা যে কোনো একটা সাইডে, অর্থাৎ যেদিক থেকে দিনের আলোটা সবসময় আমার পুকুরের এই জায়গাটাতে পড়ে, তো এই জায়গাটায় আমরা যে এই যে ঘরের চাল যেভাবে তৈরি করি, যে আমি চারদিকে চারটা বাঁশের খুঁটি পুঁতলাম এবং এর উপরে কিছুটা বাঁশ আমি আড়াআড়ি করে দিয়ে তার উপরে অল্প একটু জায়গায়, এটা যে খুব বড় জায়গায় দিতে হবে তা না, যদি আমি কিছু কালো পলিথিন এখানে দিয়ে রাখি, তাহলে দেখবেন যে পুকুরের অন্যান্য জায়গার চেয়ে এই জায়গাটার পানির উষ্ণতাটা একটু বেশি থাকে। এই যে পলিথিন দ্বারা আবৃত যে জায়গাটা, এটা যদি আমি পানির সর্বোচ্চ 2 থেকে 2.5 ফিট উপরে, খুব বেশি উপরে করা যাবে না, পানির 2 থেকে 2.5 ফিট উপরে একটু অ্যাঙ্গেল করে আমি একটা চালের মতো করে এর উপরে আমি একটা পলিথিন বিছিয়ে দিলাম, যাতে সেটা বাতাসে উঠতে না পারে, ভালো করে বেঁধে দিতে হবে। তা আমি যদি এটা এখানে দিয়ে দিই তাহলে দেখা যায় যে এখানের পানিটা তুলনামূলকভাবে একটু উষ্ণ থাকবে এবং আমার মাছ এখানে এসে অনেকটা দেখবেন যে সে আশ্রয় নিয়েছে জায়গাটায়, আমার মাছ অনেকটা সুস্থ থাকবে। নাম্বার 6, শীতকালীন সময় মাছকে নিরাপদ রাখার জন্য, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আমি পূর্বের একটা ভিডিওতে চুন হলুদের জাদুকরী রোগ প্রতিরোধ ক্ষমতা এই শিরোনাম আমার চ্যানেলে একটা ভিডিও দেয়া আছে, যেখানে চুন হলুদ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে আমরা কিভাবে পুকুরে দিব এটা নিয়ে বিস্তারিত আমি ভিডিওটা আলোচনা করেছি। আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। তো যদি আমরা চুন হলুদের এই মিশ্রণটা পুকুরে মাসে অন্তত একবার ব্যবহার করি এই শীতকালীন সময়, তাহলে আশা করি আমার পুকুরে কোনো খারাপ ব্যাকটেরিয়া বা জীবাণু দ্বারা আক্রান্ত হবে না। আমার মাছের ক্ষতরোগ, ফাঙ্গাল, যে কোনো ধরনের রোগ থেকে মাছ একদম শতভাগ নিরাপদ থাকবে। বা যদি 2-3 মাসের জন্য আমি একবার এটা ব্যবহার করি, এটা আপনার পুকুরের এবং মাছের অবস্থাটার উপর নির্ভর করে। যে আপনার মাছ যদি খুব বেশি ভালো থাকে, সতেজ থাকে, আপনার পরিচর্যা যদি খুব ভালোভাবে আপনি সবসময় করে থাকেন, তাহলে দেখা যায় যে শীতকালীন সময়টা একবার করলেই যথেষ্ট। আর যদি পরিচর্যায় কোনো ঘাটতি থাকে তাহলে প্রতি মাসে একবার অন্তত শীতকালীন এই 3-4টা মাস চুন হলুদের এই ডোজটা করলে পরে আমার চাষকৃত মাছ অবশ্যই নিরাপদ থাকবে।